সমস্যা নাই, গ্লাস আমরা নতুন ভাবে কিনে আপনাদের লাগাই দিব।
আজকে আমরা দেখাবো দেশ স্বাধীন হওয়ার পরে আর কি আমরা কিছু নতুন আপডেট কালেকশন নিয়ে এসেছি।
এটা আপনার।
আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে সেক্ষেত্রে অবশ্যই আমরা 2000 টাকা কম রাখবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন ফার্নিচার গ্যালারি থেকে সিয়াম আহমেদ রাফি বলছিলাম। আমার সাথে আছে সহযোগিতায় জুবায়ের আহমেদ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জোবায়ের আহমেদ বলতেছি। দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আজকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিছু নতুন কালেকশন নিয়ে আসছি, আপনাদের সবাইকে আমরা আজকে দেখাবো। furniture গুলো দেখবেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে অবশ্যই নক করবেন।
এবং আমাদের সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো আপনাদের এবং নতুন কালেকশন নিয়ে আসছি দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পর।
এটা মূলত হচ্ছে আপনার একটা সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের থাকতেছে
গ্যারান্টি থাকতেছে 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
এবং আপনাকে 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
6 ফিট বাই 7 ফিট বিছানায় সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
এটা কিনলে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাইতেছেন, যেমন আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে, আপনাকে 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না এবং 30 বছরের গ্যারান্টি থাকতেছে। এবং আপনি চাইলে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনি চাইলে আমাদের শপে এসে শপে ভিজিট করে আপনি আপনার পছন্দ মতো furniture নিতে পারেন। যদি এগুলো পছন্দ হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছে অর্ডার দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই বানাই দেবো।
আরেকটি খাট দেখাই দিচ্ছি আপনাকে, এটা সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের হবে, সেমি বক্সের ভিতরে 6 ফিট বাই 7 ফিট। এটা বিছানা হাই সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকতেছে। আমাদের গ্যারান্টি থাকবে 30 বছরের গ্যারান্টি এবং আরো সুযোগ সুবিধা পাইতেছেন, ডেলিভারি চার্জ পাইতেছেন ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে পারবে না।
আপনারা দুইটা খাট সম্বন্ধে জেনেছেন, এখন আমরা খাটের প্রাইস সম্পর্কে আপনাকে জানাবো। এই খাটের প্রাইস পড়বো মাত্র আপনার 25,000 টাকা, সাথে আপনার গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশে। সেম টু সেম এটার প্রাইসও আপনার মাত্র 25,000 টাকা থাকবে সেম প্রাইসে। এটা আপনার 11 গোলাপের ফোম কাটিং খাট,
একটি রাজকীয় মডেলের dressing table, double balcony model. এই সাইডে বেলকনি করা মডেল করা থাকবে, এই সাইডে বেলকনি মডেল করা থাকবে। ব্যালকনিতে অবশ্য আপুরা ফুলদানি দিয়ে সাজা রাখতে পারবে। নিচে দুটো মিনি ডয়ার থাকতেছে এবং দুটো বিগ পাল্লা থাকতেছে এবং একটি বিগ সাইজের ডয়ার থাকবে। আর লুকিং গ্লাসের পিছনে আপনার সেলফ থাকবে। সেলফে হিউজ পরিমাণে স্পেস আছে, আপুরা হিউজ পরিমাণের কাপড় ইত্যাদি অনেক কিছু রাখতে পারবে।
এটা আপনার পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 25,000 টাকায়। আর স্ক্রিন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে সেক্ষেত্রে অবশ্যই কিছু ধামাকা ডিসকাউন্ট থাকবে।
Lata model sofa set 2-2-1 5 seat এবং 3.5 টি টেবিল ফ্রি থাকতেছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ এবং গ্যারান্টি থাকতেছে 30 বছরের লিখিত গ্যারান্টি। এবং এটার প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা। ডিসকাউন্ট থাকবে 2,000 টাকা, ফোন করলে ডিসকাউন্ট প্রাইসে 23,000 টাকা পাবেন আপনারা।
যারা স্বল্প মূল্যে বাজেটে দুই পাল্লা আলমারি খুঁজতেছেন এবং তিন পাল্লা আলমারি খুঁজতেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের দুই পাল্লা এবং তিন পাল্লা আলমারি থাকতেছে। সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের, সম্পূর্ণ কাঠে করা থাকতেছে, সেলফ গুলো কাঠে করা থাকবে, তিনটা সেলফ চার স্তরে ভাগ করা থাকবে, ভেতরে থাকতেছে হিউজ পরিমাণে স্পেস, হিউজ পরিমাণে কাপড় চোপড় রাখতে পারবেন।
আচ্ছা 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 পাচ্ছেন।
কাঠগুলো থাকতেছে সম্পূর্ণ আকাশমণি এবং পিছনে থাকতেছে আপনার 6 মিলি প্লাইবোর্ড এবং থাকতেছে আপনার একটা গোপন ড্রয়ার, এখানে চাইলে আপনি প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। এটা খুব আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, প্রাইস মাত্র 28,000 টাকা, সাথে আপনি গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পাচ্ছেন এবং 30 বছরের গ্যারান্টি পাচ্ছেন, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা স্বল্প মূল্যের ভিতরে ওয়াল শোকেস খুঁজতেছেন তাদের জন্য বলতেছি, একদম কম দামে। উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা থাকবে এবং এটা 2 পার্টে ভাগ করতে পারবেন। স্বল্প প্রাইসের ভিতরে মাত্র 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন।
এখন দেখাবো আমরা একটা আকাশমণি কাঠের ভিতর সেগুন কাঠের ফাইবার পাইতেছেন। 4 ডোর এক পাল্লা একটা ওয়ার্ডরোব। এটাতে আপনার টাইলস করা আছে, মূলত আপনার ফাইবারটা থাকতেছে সম্পূর্ণ হাতের সুদক্ষ কারিগরের দ্বারা হাতে কারুকাজ করা হয়েছে। এটা আপনার সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা থাকবে। এটা আপনার 4টা ডোর একটা পাল্লা মূলত থাকতেছে, ভিতরে হিউজ পরিমাণে স্পেস থাকতেছে। আর কাঠটা সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ থাকতেছে। আর আপনার ফাইবারটা পাইতেছেন সেগুন কাঠের। এটা আপনার উচ্চতা থাকবে 4.5 ফিট, প্রস্থ থাকবে 5 ফিট, আর পাশে থাকবে আপনার 2 ফিট।
এটা একদম স্বল্প প্রাইসের ভিতরে নিয়ে আসছে মাত্র 25,000 টাকা এবং আমাদের সম্পূর্ণ furniture ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে এবং 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
যারা আমাদের এই আকাশমণি কাঠের ভেতরে সেগুন কাঠের ফাইবারের 25,000 টাকার ওয়ার্ডরোবটা নিতে চাচ্ছেন না, তাদের জন্য আছে স্বল্প মূল্যে আরেকটা ওয়ার্ডরোব। এই যে আপনাদের একটা রিং মডেল ওয়ার্ডরোব দেখতেছেন, এটা আপনার 4টা ডোর একটা পাল্লা। এটাও থাকতেছে সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠের এবং কাঠ কালার করা থাকতেছে। এটা প্রাইস পড়বো মাত্র 22,000 টাকা। সাথে আপনি গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, সাথে 30 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
স্বল্প প্রাইসের ভিতরে একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের 10 মিলি গ্লাস থাকবে, 6 ফিট বাই 3.5 ফিট লাভ মডেল হবে। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট এবং 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আপনারা চাইলে এই 6 চারের গ্লাস ডাইনিং নিয়ে আপনি ফ্যামিলি সহকারে অবশ্যই বসে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। দেখেন
আর ফ্যামিলির যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্ট এই ডাইনিং টেবিলটা দেখলে বোঝা যায় অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়ার যে ম্যানেজমেন্ট, অনেক সুন্দরভাবে 10 মিলি গ্লাসের উপরে সুন্দরভাবে খাওয়া দাওয়ার একটা ম্যানেজমেন্ট সুন্দর। হ্যাঁ সেটাই,
এটার উপরে আপনার 10 মিলি গ্লাস করা থাকবে। আর ডেলিভারি যাওয়ার সময় যদি গ্লাস ভাঙে বা কোনো ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ ক্ষয়ক্ষতি আমাদের, আমরা আপনাদের আবার ক্ষয়ক্ষতি পূরণ করে দেবো, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, গ্লাস আমরা নতুন ভাবে কিনে আপনাদের লাগাই দিব এবং আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে। এটা স্বল্প প্রাইসের ভিতরে মাত্র 32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন এবং অ্যাডভান্স করতে হবে না।
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে সেক্ষেত্রে অবশ্যই আমরা 2000 টাকা কম রাখবো, 30,000 টাকা প্রাইস। এই গাড়ি ভাড়া ফ্রি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসবো, 30 বছরের গ্যারান্টি পাবেন মেমোতে লিখিত। এবং কাঠটা থাকতেছে আপনার একবার সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ, আর 6 সারি করা থাকতেছে, এটা আপনার অবশ্যই পছন্দ হবে।
যারা স্বল্প প্রাইসের ভিতরে 3 পাল্লা আলমিরা খুঁজতেছেন তাদের জন্য একদম স্বল্প প্রাইসের ভিতরে 3টি পাল্লা একদম আকাশমণি কাঠের furniture থাকতেছে। ভিতরে হিউজ পরিমাণে স্পেস আছে এবং এখানে থাকতেছে একটা গোপন ডয়ার, যা আপুরা কাগজপাতি সহকারে গহনা অনেক কিছু রাখতে পারবে ইত্যাদি। এবং আমাদের সম্পূর্ণ এগুলো অভিজ্ঞ মিস্ত্রির হাতে কারুকাজ। একদম স্বল্প প্রাইসের ভিতরে মাত্র 38,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে এবং 1 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের furniture গুলো আপনাদের কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের furniture গুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অবশ্যই, বা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তার চালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি। অবশ্যই আপনারা শপটা এসে ভিজিট করে যাবেন, বা আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আমাদের ভরপুর এই মাসে ডিসকাউন্ট চলতেছে, প্লাস আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কোনো furniture পছন্দ হলে অবশ্যই নক দিবেন।